বলছি না, সরি বলুন। बाप माँ को, मेरे बहन को गाली क्यों देंगे? ऐसा क्यों करेगा? हमको गाली देना, उनको बोलो सॉरी बोलना।
দ্বিতীয় হুগলি সেতুতে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়র বাকবিতণ্ডার ভিডিও দেখেছে বাংলার মানুষ। দুই মেরু দুই রাজনীতিকের গাড়ি রাতে মাঝ রাস্তায় দাঁড়িয়ে যাওয়ার যানজট আরও বেড়ে গিয়েছিল। তবে কিস্সা সেখানেই থেমে যায়নি, দুইজনেই একই ইস্যুতে একে অপরকে প্রায় দেখে নেওয়ার কথা বলেছে। সোশ্যাল মাধ্যমে সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, তিনি বাবুল সুপ্রিয়কে গ্রেফতার করাবেন, তা ভারতের যে কোনো জায়গাতেই হতে পারে। পাশাপাশি একাধিকবার তমলুকের বিজেপি সাংসদ এও বলেছেন বাবুল সুপ্রিয় মদ্যপ ছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগের পরেই বাবুল সুপ্রিয় জানিয়ে দিয়েছেন তিনি এবার লিখিত অভিযোগ করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি মদ্যপ ছিলেন না এমনটাও তিনি দাবি করেছেন। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিযোগ, বাবুল সুপ্রিয়র গানের জীবন শেষ হয়ে গিয়েছে, এখন গুন্ডার জীবন শুরু করেছেন। তাকে বিজেপি তাড়িয়ে দিয়েছিল এবং খুব শীঘ্রই তিনি বাবুল সুপ্রিয়কে গ্রেফতার করাবেন। পাশাপাশি তিনি আবার এও বলেন, বাবুল সুপ্রিয় দালালি করছেন, আমার দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি নামতে না বললে আমি গাড়ি থেকে নামি না। বাবুল আমার গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছেন, বাবুল সুপ্রিয় নিজের বিপদ নিজেই ডেকেছেন। তবে এই বিষয়ে বাবুল সুপ্রিয় জানিয়েছেন, আমি গত রাতে তার বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি, কিন্তু সে আজ যে সমস্ত অযৌক্তিক কথাবার্তা বলছেন, তারপরে আমাকে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে অভিযুক্ত করেছেন, তখন আমাকে যারা চেনেন আমি এখন তার বিরুদ্ধে সরকারিভাবে অভিযোগ দায়ের করব। তবে এই জল ঠিক কতটা গড়ায় সেটাই এখন সময়ের অপেক্ষা।